এই পুরো পৃথিবীর মধ্যে ভারত 3 নম্বর স্থান দখল করে রেখেছে বিলিয়নারদের তালিকায়। আমরা ধনী শুনেছি, মধ্যবিত্ত শুনেছি, গরিব শুনেছি, বাট এই বিলিয়নার বলতে কারা? এই বিলিয়নার হচ্ছে তারাই যারা প্রচুর সম্পত্তির মালিক, মানে কয়েক শ কোটি তাদের কাছে কোনো ব্যাপারই নয়। ওকে, 2025 সালে ভারতের কাছে 200 জনের থেকেও বেশি বিলিয়নার আছে। ভাবতে পারছেন, 200 জনের থেকেও বেশি। আর এই 200 জনের মধ্যে আমি আজকে এই ভিডিওতে 10 জনের নাম করব, আর সেই 10 জন হচ্ছে কুমার মঙ্গলম বিড়লা, প্রায় 21 বিলিয়নের মালিক, সাইরাস পুনাওয়ালা প্রায় 22 বিলিয়নের মালিক, বাজাজ ফ্যামিলি প্রায় 22 বিলিয়ন, দিলীপ সাংভি প্রায় 27 বিলিয়ন, রাধা কিশোর দামানি প্রায় 29 বিলিয়ন, Shiv Nadar প্রায় 34 বিলিয়ন, সুনীল মিত্তা প্রায় 35 বিলিয়নের মালিক, সাবিত্রী জিন্দাল প্রায় 41 বিলিয়ন, GautamAdani প্রায় 93 বিলিয়ন। এক নম্বরে যে বিলিয়নার আছে তাকে আমরা সবাই চিনি। আমাদের দৈনন্দিন জীবনের সাথে সে প্রতিটি সেকেন্ড ওতপ্রোতভাবে জড়িত। আপনি বুঝতে পারছেন কে ভারতের 1 নম্বর বিলিয়নার? তার আগে এই ধরনের আরো ভিডিও দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি Subscribe করে বেল আইকন প্রেস করে রাখুন। হ্যাঁ, আপনি ঠিকই ভাবছেন, কারণ জিও আসার পর অনেক কিছুই বদলে গেছে। ভারতবর্ষের প্রথম বিলিয়নার হচ্ছেন MukeshAmbani, যিনি 108 বিলিয়নের মালিক। ইয়াস, 108 বিলিয়ন। এরপর আরো কয়েকটা বিষয় জানলে আপনি অবাক হবেন, যেখানে আমেরিকাতে 3 জন বিলিয়নারের টাকা একসাথে যুক্ত করলে হচ্ছে 1100 বিলিয়ন, সেখানে ভারতে 200 জন বিলিয়নের টাকা একসাথে যুক্ত করলে হচ্ছে 941 বিলিয়ন। আমেরিকার এই তিনজন বিলিয়নারের মধ্যে প্রথমেই আছে এলন মাস্ক। এলন মাস্ক প্রায় 500 বিলিয়নের মালিক। দ্বিতীয় ব্যক্তিটি হচ্ছেন ল্যারি ইলিসন, যিনি প্রায় 350 বিলিয়নের মালিক, এবং তৃতীয় ব্যক্তিটি হচ্ছেন জেফ বেজোস, যিনি প্রায় 260 বিলিয়নের মালিক। এরপর আপনি ভেবে চিনতে বলুন তো, আমেরিকার এই তিনজন বিলিয়নারের মধ্যে কাউকে ভারতের কোনো বিলিয়নার কি টক্কর দিতে পারবে? Comment করে অবশ্যই জানান।